হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে শনিবার, তো স্বভাবতই আমরা সবাই বাসায় আজকে সারাদিন। আর সকালে ব্রেকফাস্ট করার পর দেখলাম চনমনে একদম রোদ উঠেছে, কিন্তু প্রচণ্ড বাতাস। তো অনেক দিন বাগানটাতে যাওয়া হয় না, সো ভাবলাম একটু যাই, বাগানটার কী অবস্থা দেখি। জানি খুব খারাপ অবস্থা, তারপরেও একটু দেখতে যাই। আর শীতকাল আসলে না আমি আমার বাগানটাকে খুব মিস করি। সব গাছগুলো মরে যায়, পাতা শূন্য হয়ে যায়, কেমন একটা বিষণ্ণ বিষণ্ণ ভাব লাগে বাগানে যেতে। তাই আমি সহজে যাই না। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন যাওয়া হয় না, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তো যাই। যে দিয়ে দেখি ওমা, সব গাছ মরে গেছে, কিন্তু করলা গাছগুলো কিন্তু এখনো মরেনি। করলা গাছগুলো বেশ তরতাজা, আর ছোট ছোট করলাও বের হয়েছে। কিন্তু এখন কিন্তু অনেক ঠান্ডা, আজকে মনে হয় সাত ডিগ্রি সেলসিয়াস ছিল। সো করলা পাতা দেখে হঠাৎ মনে পড়লো, ফুপি লাস্ট ভিডিওতে যেদিন বাগান দেখিয়েছিলাম, আমার ফুপি বলেছিল আম্মুকে যে করলা পাতার একটা রান্নার রেসিপি। সো আজকে ভাবলাম যেহেতু গাছ এখনো মরেনি, তা কয়েকটা করলা পাতা তুলে নিই, রেসিপিটা করেই ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করি। অনেকেই হয়তো বা করলা পাতা খাননি কখনো, সো আশেপাশে করলা গাছ থাকলে এখনই পাতা তুলে এনে এটার বানিয়ে খেয়ে ফেলবেন।
কি হয়েছে? তোর অ্যাপল দেয় নাই নানু?
কে দিছে? যা তুই যা, তুই ওর কাছে থেকে যাও, তুই খা, ও খায় না ফল।
পিলি পিলি, কি হয়েছে? দেখি দেখি দেখি।
আসো আসো, রাগ করে না, আসো।
ওর মুখ মন।
ঘরে এসেছি, রান্নাবান্না বসাবো। ও মা, দেখি দুই বোনের নানুর সাথে মানভিমান চলছে। তো আপনাদের জন্য এই ক্লিপটা মানে নিয়ে নিলাম। সো মাংসটা মেয়ের বাবাকে দিয়ে কাটিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে আগে মাংস বসিয়ে দেবো। আর কি কি রান্না করব চিন্তা করছি, কারণ ইচ্ছা আছে যে রবিবারে কালকে রান্না করব না কোনো কিছু, কারণ মনটাও ভালো নাই, শরীরটাও ভালো লাগছে না। আর শীতকাল আসলেই মানে আলসেমি জেঁকে বসে মনে হয় যেন। সো আজকে ভাবলাম যে চিকেন রান্না করি, আর সাথে কি দুই একটা ভেজিটেবলস রান্না করে ফেলবো। আর পেঁয়াজ কাটতে যে আমার কি বিরক্ত লাগে, এতবার ভাবি যে পেঁয়াজ কাটার জন্য একটা ওই যে টিকটকে দেখলাম একটা মেশিন, চাপ দিলেই কাটে পেঁয়াজটা। সো ওই মেশিনটা কিনবো, কিন্তু কেনাই হয় না, কিনবো কিনবো করে কেনাই হয় না। সো কিনতে হবে আসলে, কারণ পেঁয়াজ কাটতে গেলেই আমার চোখ দিয়ে পানি, মাইগ্রেন শুরু হয়ে যায়। সো বিরক্তিকর একটা অবস্থা। সো যাই হোক, মাংসটা বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন এই নিউ পটেটো, আর যারা উত্তরবঙ্গের তারা তো জানেন যে একটা পটেটো পাওয়া যায় না, আর আলু, গুড়ি আলু বলি আমরা। সো ওইটা তো আর আমার এখানে পাওয়া যায় না। এবার আম্মু যখন দেশে গিয়েছিল আনতে বলেছিলাম, তো ওয়েটের জন্য আনতে পারি নাই। তো এই নতুন পটেটোগুলো পেয়ে আমার খুব ভালো লেগেছে, তো আমি এটা কিনেছি। সো আজকে করলা পাতাগুলো যে যে তুলে আনলাম দেখলেন, করলা পাতা দিয়ে এই গুড়ি আলুগুলো ভাজি করব। আমার ফুপি বলেছে যে আলুর করলা পাতা দিয়ে আলু ভাজি করলে নাকি অনেক মজা হয়। আমি আমি আগে কখনো খাইনি। আমি নর্মালি করলা পাতা দিয়ে পাকোড়া বানাই, আর না হলে মাছের ঝোলে দিই। সো আজকে ভাবলাম যে ফুপির বলো রেসিপিটা করে দেখি। আর এই আলুটাও ছিল, সো আমি সবটা আলু দিয়ে করবো না, কিছুটা আলু রেখে দিলাম। আম্মু একটা স্পেশাল ভর্তা বানায় এই গুঁড়ি আলু দিয়ে, সেটা কালকে দেখি আম্মুকে বলবো বানাতে। সো আজকে এটা দিয়েই করব। অনেক কিছুই রান্না করেছি, ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ, মুরগির মাংস, ডাল, কিন্তু ওগুলোর রেসিপি আর আপনাদের সাথে সব শেয়ার করলাম না। সো এটা জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করি, যারা খান নাই অবশ্যই বানিয়ে খাবেন, কারণ খুবই মজা হয় খেতে। আর অনেক রান্নাই কিন্তু আমরা দেখবেন যে অনেক কিছু অনেকে খায় না, আবার অনেকে খায়। সো দেখলে হঠাৎ করে মনে হবে কি, ইস, পাতাটাকেও ছাড়লো না, পাতাটাও খেয়ে ফেললো, কিন্তু আসলে খেয়ে দেখবেন বানিয়ে খাওয়ার পর বোঝা যায় যে কত মজা। সো করলা পাতাটাকে এখন একদম কুচি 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 করে কেটে নিব। আর একদম সিম্পল, কোনো আহামরি কোনো কিছু না, একেবারে সিম্পল একটা ভাজি, করলা আর আলু। আলু যেভাবে ভাজি করে সেভাবেই, আর পেঁয়া বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করব। আর আমি রিসেন্টলি যে পেঁয়াজটা ইউজ করছি দেখতে একদম দেশি পেঁয়াজের মতন না, খেতেও কিন্তু দেশি পেঁয়াজের সাথে অনেক মিল। এটা দেখতে রেড অনিয়নের মতনই, কিন্তু ভিতরেরটা রেড না। রেড অনিয়ন তো ভিতরেও একদম লালচে থাকে, এটা একদম আমাদের দেশি পেঁয়াজের মতন বেগুনি বেগুনি। সো এই পেঁয়াজটা আমার নিউ ফেভারিট। যদিও আমি পেঁয়াজ মানে খুবই অপছন্দ করি, পারলে আমি পেঁয়াজ ছাড়াই সব রান্নাবান্না করি, কিন্তু এই পেঁয়াজ পেঁয়াজটা আমার খুব ভালো লেগেছে। মনে হচ্ছে যেন তরকারির টেক্সচারটা সব কিছু দেশের একটা ফিল করে দেয়। সো আমি আলু ভাজিতে একটু রসুনও দিয়ে দিলাম, তিনটা কোয়া। নর্মালি তো রসুন দিই না, বাট আমি চিন্তা করলাম করলা পাতার সাথে যেহেতু করলা ভাজিতে রসুন দিই, তাহলে পাতাতেও রসুন দিলে একটু টেস্টটা হয়তো বা একটু বাড়বে। এবং সত্যি কথা, এই রসুন দেওয়াটা খুবই ওয়াইজ ডিসিশন ছিল। সো রসুন দিয়ে দিলাম। আর এখন এটাকে একটু লবণ দিব আর সামান্য একটু হলুদ। নর্মালি হলুদ না দিলেও হয়, বাট এই পেঁয়াজটা যেহেতু ডিফারেন্ট কালার, এই জন্য ভাবলাম একটু হলুদ দিই, তাহলে পেঁয়াজ আর আলুটার কালারটা কম্বাইন্ড হয়ে যাবে। না হলে কেমন জানি আমার কাছে খুব মানে ছাড়া ছাড়া লাগছিল, আলাদা আলাদা রং দুইটা জিনিসের, ভালো লাগছিল না, তাই একটু হলুদ দিয়ে দিলাম। যেটা বলছিলাম যে শীতকাল আসলেই আমাদের সাউথ ফ্রান্সে তো যদিও এত গ্লুমি না, ওয়েদারটা খুব ভালো থাকে, কিন্তু বাগানটাকে আমি অনেক মিস করি। কারণ গরমকালে যাই টুকটাক গাছ লাগাই, আমাদের বাসায় মাশাআল্লাহ অনেক ধরনের ফলের গাছ আছে, চেরি গাছ, প্রুন, তারপর আমন্ড, আঙ্গুর, তারপরে গুজবেরি, এই দেশি আমলকি যেটা, মানে টুকটাক করে না অনেক অনেক ফলের গাছ। আর ফুল গাছ তো অসংখ্য, প্রায় একশো ধরনের ফুল গাছ আছে। সো শীতকালে তো ফুল গাছের কোনো ফুল থাকে না, ফল গাছগুলোর পাতা ঝরে যায়, তো কেমন জানি মানে বাগানে গেলে মনটা খারাপ হয়ে যায়। তো এই জন্যই আমি খুব মিস করি, খালি অপেক্ষায় থাকি কবে মার্চ এপ্রিল আসবে। আবারও যদিও শীতকালেও কিছু ফুল ফুটবে, কিন্তু গরমকালের মতন তো আর অত ফুল ফোটে না। সো মার্চ এপ্রিলের জন্য ওয়েট করি যে গাছ লাগাবো, নতুন করে আবার চারা বানাবো। সো দেখতে পারলেন যে আলু ভাজিটা হয়ে যাওয়ার পরে একদম শেষের দিকে যেন ভাজা ভাজা হওয়ার আগে আমি করলা পাতাটা কুচিগুলো দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ জাস্ট ভাজবো, কিন্তু খুব বেশি কড়কড়া ভাজা কিন্তু করা যাবে না, মানে পোড়ানো যাবে না। চুলার অল্প আঁচ দিয়ে মোটামুটি একটা হালকা ভাজার মতন করতে হবে, কারণ পোড়া পোড়া করলে মজা হবে না। সো পাতাটা দেওয়ার পরে না ঢাকনা দিতে দেওয়া যাবে না, ঢাকনা দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি চাই এই যে সব সবজির রঙগুলো না সবুজ সবুজ থাকলে আমার কাছে ভালো লাগে। সো যাই হোক, খুবই সহজ একটা ভাজি এবং এটা আমি প্রথমবার খেয়েছি কালকে এবং এত এত মজা লেগেছে। বিলিভ মি, যারা তিতা জিনিস পছন্দ করেন, যেমন করলা খেতে যারা পছন্দ করেন, তারা এক কথা এটাকে খুবই মজা পাবেন খেতে। সো এটা অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন করলা পাতার যদি আশেপাশে থাকে। আর করলা পাতা দিয়ে কিন্তু বেসনে চুবিয়ে বাকোড়া বানালেও খুব ভালো লাগে। সো সিম্পল একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, আর আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। সো দেখা হবে কালকে নতুন কোনো ভ্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।